মঙ্গলবার হঠাৎ করে শুরু হওয়া ক্যালিফোর্নিয়ার দাবানলে পুড়ছে একের পর এক বনাঞ্চল, ঘরবাড়ি। প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। ভয়াবহ এই আগুন থেকে বাঁচতে ঘরবাড়ির মায়া ত্যাগ করে হাতের কাছে পাওয়া কিছু জিনিস নিয়েই নিরাপদ আশ্রয়ের দিকে ছোটেন মানুষ। প্রাণ বাঁচাতে গিয়ে পোষা প্রাণীদের কথা ভুলতে বসেছিলেন অনেকেই। তবে অসহায় এই প্রাণগুলোকে বাঁচাতে এগিয়ে এসেছে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। দাবানল থেকে পোষা কুকুর, বিড়াল, ঘোড়ার মতো প্রাণীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আশ্রয়কেন্দ্রে। এমনই একটি সংগঠন প্যাসাডিনা হিউম্যান। বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে আনা প্রায় চারশো প্রাণীর থাকার ব্যবস্থা করে দিয়েছে তারা। কুকুর, ঘোড়া, গাধা, ছাগল, ভেড়া সহ আরও নানা প্রাণীর ঠাঁই হয়েছে এই আশ্রয়কেন্দ্রে। অনেকে আবার নিজেদের পোষা প্রাণীকে সাময়িকভাবে রেখে গেছেন এই নিরাপদ আশ্রয়ে। প্যাসাডিনা হিউম্যানের প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, রাত দিন নিরলসভাবে প্রাণীগুলোর জন্য কাজ করে যাচ্ছেন কর্মীরা।
I know the orange cat from earlier.
প্রতিকূল পরিস্থিতিতেও পশুর ডাক্তার, কর্মী এবং প্রাণীর জন্য বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসছে সংস্থাটিতে, যেখানে কেউ কেউ আর্থিক সহায়তা দিচ্ছে, কেউ আবার পৌঁছে দিচ্ছে খাবার। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।